একসঙ্গে এত সেনা কর্মকর্তা এর আগে কখনো বিচারের সম্মুখীন হয়নি। কেউ মেজর জেনারেল, কেউ ব্রিগেডিয়ার, কেউ লেফটেন্যান্ট কর্নেল। ২৫ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বাংলাদেশে এর আগে কখনো এমন দৃশ্য দেখা যায়নি। প্রশ্ন উঠেছে, এটা কি ন্যায় বিচারের অগ্রগতি, নাকি ইতিহাসের ভেতরে লেখা নতুন এক রাজনৈতিক অধ্যায়? সেনা সদর আজও নীরব, কিন্তু সেই নীরবতার ভিতরে গমগম করছে একটাই শব্দ, সেইটা হলো বিচার। ৮ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষণা করা হয় ২৫ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদের বিরুদ্ধে গুম, খুন ও মানবতা বিরোধীর মতো মারাত্মক অপরাধের অভিযোগ রয়েছে। এদিকে সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল দেখিয়ে বলছে, ইনসাফের সঙ্গে কোনো আপোষ নই। তারা নিজ উদ্যোগেই ১৫ কর্মকর্তাকে সেনা হেফাজতে নিয়েছে। আসলে রাষ্ট্রের এই পদক্ষেপটা অত্যন্ত সাহসী একটা পদক্ষেপ, আবার কারো কাছে এটি প্রতিষ্ঠানের মর্যাদাকে আঘাত করার এক পরিকল্পিত প্রচেষ্টা। সেনাবাহিনীর ইতিহাসে এই প্রথম একসঙ্গে এত কর্মকর্তা বেসামরিক আদালতের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন। তবে গুরুত্বপূর্ণ কথা হলো, অপরাধ করলে তার বিচার হবে, এটাই ন্যায্য। কিন্তু কয়েকজনের কাজের দায়ে পুরো বাহিনীকে প্রশ্নবিদ্ধ করা মানে দেশের সবচেয়ে শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা একই কথা। একটা ব্যাপার হলো, এই বাহিনী দশকের পর দশক দেশের সার্বভৌমত্ব, শান্তিরক্ষা আর মানবতার সেবায় কাজ করছে, কিন্তু এখন সেই বাহিনীকে ঘিরে তৈরি হয়েছে সন্দেহ, গুজব আর মিডিয়ার ঝড়। আইসিটি আইন বলছে, চার্জশিটে কোনো সেনাবাহিনীর নাম থাকলেই চাকরি শেষ। কিন্তু প্রশ্ন হলো, চার্জশিট কি দোষ প্রমাণ করে? সেনা সদরও বলছে, অভিযুক্ত মানেই সাজাপ্রাপ্ত নয়, খালাস পেলে তিনি আবারও ফিরে যেতে পারবেন সার্ভিসে। তবে বাস্তব চিত্র কিন্তু ভয়াবহ। তাদের পরিবার হারাচ্ছে সামাজিক অবস্থান, অনেকে মানসিক চাপে অসুস্থ হয়ে পড়েছেন। আসলে এই বিচার কি কেবল আইন, নাকি এর সঙ্গে জড়িয়ে আছে রাজনৈতিক নির্বাচন এবং ক্ষমতার ভবিষ্যৎ? বিএনপি বলছে, আমরা বিচার চাই, কিন্তু সেনাবাহিনীকে টেনে নামানোর রাজনীতি নয়। জামাত ইসলামের আমিরের বক্তব্য আরও স্পষ্ট, ফ্যাসিস্ট সরকারের প্রচারণায় কিছু সদস্য অপরাধ করেছে, কিন্তু পুরো বাহিনীকে কলঙ্কিত করা অন্যায়। রাজনীতির এই বিবৃতি যেন এক অদৃশ্য চুক্তির ইঙ্গিত দেয়। সরকার, সেনা সদর আর বিরোধী দল সবাই যেন সতর্কভাবে পা ফেলছে এক বিস্ফোরণ প্রবণ মাটিতে। বাংলাদেশে এর আগে সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে বেশ কয়েকবার বিচার হয়েছে।
তার মধ্যে নারায়ণগঞ্জের ৭ খুন মামলা, বিডিআর বিদ্রোহ, এমনকি তাপস হত্যা চেষ্টা মামলা। কিন্তু অতীতে যেমন আইয়ুব খান বলেছিলেন সামরিক কর্মকর্তার বিচার সিভিল কোর্টে হতে পারে না, কিন্তু আজ সেইটার মানা হচ্ছে না। এটা কি নতুন বাংলাদেশ, যেখানে সেনাবাহিনীও আইনের ঊর্ধ্বে নয়, নাকি এটি রাষ্ট্রের নতুন রাজনৈতিক আত্মপ্রকাশ, যেখানে আইনের নামেই চলছে নিয়ন্ত্রণের রাজনীতি? তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি বিশ্বজুড়ে এখনও উজ্জ্বল, কিন্তু এখন সেই ভাবমূর্তির উপর পড়েছে এক অনিশ্চয়তার ছায়া। একজন সাবেক কর্মকর্তা সতর্ক করে বলেন, যেভাবে প্রচার করা হয়েছে তা সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ করতে পারে। আসলে মিডিয়াতে এই ব্যাপারটি যেভাবে উপস্থাপন করা হয়েছে তা খুবই লজ্জাজনক একটা বিষয়। অন্যদিকে নিরাপত্তা বিশ্লেষক ডাক্তার আব্দুর রব খান বলেন, এটা বাহিনীর নয়, জাতির বিচার প্রক্রিয়া। এতে স্বচ্ছতা বাড়বে, মর্যাদা কমবে না। দুই দিকের যুক্তিই সঠিক, কিন্তু সময় বলবে কোনটা ইতিহাসে টিকে থাকবে। এই ঘটনার প্রেক্ষাপটে কয়েকটি প্রশ্ন মানুষের মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে। সেটি হলো, রাষ্ট্র কি এখন এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে আইনের ভাষা উঠেছে রাজনীতির হাতিয়ার, নাকি সত্যিই শুরু হয়েছে এক নতুন যুগ যেখানে ন্যায় বিচার সব পরিচয়ের ঊর্ধ্বে? যদি এই বিচার ন্যায়নিষ্ঠ হয়, তাহলে ভবিষ্যতে কোনো সরকার কি সেনাবাহিনীকে গুম বা খুনের নির্দেশ দিতে সাহস করবে? আর যদি এটি রাজনৈতিক হয়, তাহলে এর শাস্তি বা পরিণতি কাকে আঘাত করবে, রাষ্ট্রকে নাকি বিশ্বাসকে? ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হয় যখন তা শুধু প্রতিশোধ নয়, বিবেকের ভাষায় লেখা হয়। আজ বাংলাদেশে সেনাবাহিনী দাঁড়িয়েছে আইনের সামনে, কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে রাষ্ট্রের সামনে।